একটা বিষয় যেটা আপনাদেরকে খুব করে বলতে চেয়েও আজকে বলতে পারছি না, তার একটা মাত্রই কারণ, আমি সত্যি কথা বলতে অনেক বেশি লজ্জায় পড়ে যাচ্ছি। এই কথাটা আসলে আমি কিভাবে বলবো বা বলবো কিনা, বলা উচিত হবে কিনা, এই বিষয়টাই না আমি ভেবে পাচ্ছি না। যে শুধুমাত্র এতটুকু বলবো যে আজকে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটেছে। আজকে বলবো না, এই ঘটনাটা আরেকবার আরও একদিন ঘটেছিল, এমনকি এই মানুষটার দ্বারাই। তো আমি আসলে তখনও বলিনি। তো আজকেও যখন এরকম একটা ঘটনা আমার সাথে ঘটে, আমি সত্যি কথা বলতে অনেক বেশি আপসেট হয়ে গেছি যে আদৌ মানুষ এরকমটা কিভাবে বলে বা মানুষের মন মানসিকতার রুচি এতটা নিচে কিভাবে নামতে পারে। আসলে আমি যদি বলতে পারতাম আপনাদেরকে, তাহলে হয়তো বা আমার মনের আসলে ভিতরে যে একটা ফাঁপ বলে না মানুষ, ওইটা হয়তো বা দূর হয়ে যেত বা আমার মনটা অনেক বেশি হালকা হয়ে যেত। তো যাই হোক, আমি আজকে বলছি না, তবে জানি না আপনাদের সাথে কোনো দিন এই কথাটা আমার শেয়ার করা হবে কি না বা বলবো কি না। যদি কোনো দিন আমি বলি তাহলে এই ভিডিওতে আপনাদেরকে বলে রাখলাম আর কি এখনই যে এরকম একটা ঘটনা আমার সাথে এই দিনে ঘটেছিল, সেটা মনে রাখার জন্যই মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু বলে রাখলাম। তো যাই হোক, মানুষ আসলে বড়ই অদ্ভুত, মানুষের মন মানসিকতা, রুচি, এক একজন মানুষের মেন্টালিটি যে আসলে এক এক রকম হয় সেটা অবশ্যই জানি, কিন্তু সত্যি কথা বলতে এতটা নিচ হয়, মানে এতটা, এটা আমি আসলে মেনে নিতে পারছি না বর্তমানে বলতে গেলে। তো যাই হোক, এই কথা বাদ দিই, যেহেতু আজকে এই ঘটনাটা বলবো না, তো এই ভিডিওতে আমার বেশি কথা না বাড়ানোই ভালো। যদি কখনো মনে হয় তাহলে অবশ্যই বলবো আপনাদের সাথে। আর কি বলবো, বাদ দিই, আসলে আমি নিজেও এই বিষয়টা থেকে বের হয়ে আসতে পারতেছি না আর কি। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, এই যে দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে অসম্ভব সুন্দর আমি একটা কেকের কিন্তু ডেকোরেশন ভিডিও নিয়ে আসছি। এইটা আমি করার পর বুঝতে পেরেছি যে এটা আমার আরও অনেক দিন আগে করা উচিত ছিল, মানে এটা এতটাই সুন্দর আর এতটাই স্নিগ্ধ। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা স্কোয়ার শেপের কেক রেডি করেছি। এটাকে ফুল হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং দেওয়ার পর আমি একটু স্কাই ব্লু কালার দিয়ে শেড করে নিয়েছিলাম। আর এরপর আমার প্রাণ প্রিয় একদম বলবো যে কোটি টাকার প্যালেট নাইফ, মানে যেই আপনারা প্লাস্টিকের চামিচটা দেখেছেন আর কি, সেটা দিয়ে দেখতেই পেয়েছেন কত সুন্দর করে আমি এখানে কিছু ঘাস বানিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আমি মূলত ইদানিং কাজ করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ আমার কাছে খুবই ইজি মনে হচ্ছে। আসলে আমার যেই প্যালেট নাইফের সেট আছে ওইটাতে আসলে এরকম শার্প প্যালেট নাইফ নেই, তাই আমি দেখা যায় এই কাজগুলো এত সুন্দরভাবে করতে পারি না। তো যাই হোক, এটা দিয়ে ঘাস দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ছোট ছোট রোজ প্লাস হচ্ছে কলি এরকম টাইপের করে নিয়েছিলাম।
আসলে আমি এখানে রোজটাও করতে চাইনি, একটু ছোট্ট চেরি ফুল টাইপেরই করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমি এই কেকটা আমার কি বলবো, আমাদের মাদ্রাসা আছে যেহেতু আমার বাবার, তো ওইখানেই নিয়ে যাব। আর ওইখানে আমার বোন থাকে, তো আমার বোন চেরি ফুল আসলে একদমই পছন্দ করে না। ও বলে সবসময় নাকি আমি শুধু এক চেরি ফুলই বানাই। তাই ভাবলাম যে না, চেরি ফুল নিয়ে গেলে তো আবারও বকাঝকা খাবো, তাই এখানে গোলাপটাই করি। আসলে অন্য কোনো ফুল আমার ওই সময় মাথায় আসছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ফুল আমি একে একে বসানোর পর এখানে জাস্ট উপরে কিছু ছোট্ট সাইজের সুগার বল দিয়ে কেকটা রেডি করে নিলাম। আর এই তো ছিল আমার আজকের এই ডেকোরেশন ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারাও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।